বয়সন্ধিকালে মুখে ব্রণ হওয়া খুব স্বাভাবিক। কিশোর বয়সে দেহে হরমোনের ভারসাম্যহীনতা দেখা দেয়। এর জেরে মুখে তৈলাক্ত ভাব এবং ব্রণের সমস্যা বাড়ে। কৈশোর জীবন পার করার পরও অনেকের ব্রণের সমস্যা পিছু ছাড়ে না। তবে শুধু হরমোনের ভারসাম্যহীনতাই দায়ী থাকে না, খাদ্যাভ্যাস, জীবনযাপনের পদ্ধতির উপর সবই নির্ভর করে। আবার যদি শরীরে কোনো রোগ বাসা বাঁধে, যেমন থাইরয়েড, PCOS, তাহলেও ত্বকের ব্রণ বাড়তে পারে। আবার অত্যাধিক মানসিক চাপের কারণেও ব্রণ হয়। যাই কারণ হোক না কেন, ব্রণ থেকে মুক্তি পেতে কালঘাম ছুটে যায়। আর এখানে কাজ আসতে পারে ভেষজ উপাদান। নিমের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি-ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা ব্রণ উৎপাদনকারী এবং কি ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে। পাশাপাশি মুখের রোমকূপগুলো পরিষ্কার করে এবং ত্বকের প্রদাহ কমায়। নিম পাতার গুঁড়োর সঙ্গে মধু ও গোলাপ জল মিশিয়ে ফেস প্যাক বানিয়ে নিন এবং ফেস প্যাক মুখে মাখলে ব্রণের সমস্যা কমবে। অ্যালোভেরা। ব্রণ হলো মারাত্মক ত্বকে ব্যথা হয়, জ্বালাভাব বাড়ে ত্বকের এবং ওই অংশটা লাল হয়ে থাকে। ব্রণ প্রবণ ত্বকের স্কিন কেয়ার অন্য ত্বকের মধ্যে একদমই আলাদা হয়। সেই স্কিন কেয়ার রুটিনের অংশ থেকে তুলুন অ্যালোভেরা জেলকে। নিয়মিত মুখে ভেষজ অ্যালোভেরা জেল মাখলে ত্বক অনেক বেশি মসৃণ হবে এবং ব্রণও কমবে। রোজ অ্যালোভেরা জেল মাখার পাশাপাশি face pack aloe vera gel মিশিয়ে ব্যবহার করতে পারেন। হলুদ। সব ভেষজ উপাদানের মধ্যে হলুদ সবচেয়ে বেশি শক্তিশালী। হলুদ ত্বকের প্রদাহ কমাতে এবং কি ব্রণ উৎপাদনকারী ব্যাকটেরিয়াকে দূর করতে সাহায্য করে। টক দই ও বেসনের সঙ্গে হলুদ মিশিয়ে ত্বকের উপর লাগাতে পারেন। টক দই ত্বকের উপর এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। পুদিনা পাতা। ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে পুদিনা পাতা। পুদিনা পাতা বেটে ত্বকের উপর লাগান। ওপেন পোর্সের সমস্যা দূর করে এবং ব্রণের ফোলাভাব কমাতে উপযোগী পুদিনা পাতা। এই ভেষজ উপাদান ব্রণের দাগ ছোপ কমাতেও সাহায্য করে।